হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ দীর্ঘদিন পরে আপনাদের সামনে একটা ভিডিও নিয়ে আসছি। সেটা হচ্ছে যে বর্তমানে বিষয়ে একটা প্রশ্ন খুব বেশি ফেসবুকে আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ ছিল যেটা আগে, সেটা হচ্ছে বর্তমানে একটা নতুন প্রবিধান যে আইন পাশ হতে যাচ্ছে সেই চব্বিশ সালের যেটা বলছে, তো সেখানে লেখা আছে যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও নিয়োগ সুপারিশ কর্তৃপক্ষ এই আইনটা দু হাজার চব্বিশ, অর্থাৎ এটা চব্বিশ, এই আইনটা যদি পাশ হয় তাহলে শিক্ষক নিবন্ধনের যে প্রক্রিয়া রয়েছে, অন্যান্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো অনেক কিছু পরিবর্তন হবে। তো পরিবর্তনের মধ্যে যে আমরা গুটি কয়েক একটু বিষয় দেখেছি, সেটার মধ্যে সবচেয়ে টপ কোশ্চেন সেটা হচ্ছে যে বয়স সীমা। সেখানে কিন্তু আপনারা দেখবেন যে দশের তিনে সেখানে একটা লেখা আছে যে সরকার কর্তৃক যে নির্ধারিত বয়স সীমা থাকবে সেটা প্রযোজ্য হবে। তো অনেকে বলতেছে যে সরকারি চাকরিতে কিন্তু প্রবেশ সীমা হচ্ছে আপনার তিরিশ বছর, সুতরাং এই যে শিক্ষক নিবন্ধনে সেটা কিন্তু প্রবেশ সীমা তিরিশ বছর করা হবে কিনা সেই বিষয়টা নিয়ে কিন্তু অনেক জায়গায় খুবই আলোচনা হচ্ছে। আর একটা বিষয় আপনাদের সাথে একটু বলি, সেটা হচ্ছে যে আপনারা সরকারি বেসরকারি শিক্ষক নিবন্ধনের যে শিক্ষক যে এমপিও নীতিমালা রয়েছে সেই নীতিমালাতে কিন্তু বলা হয়েছে যে এগারো পয়েন্ট আটে সম্ভবত, সেখানে আপনারা দেখবেন যে বলা হয়েছে যে শিক্ষক নিবন্ধনের যে প্রবেশের বয়সসীমা সেটা কিন্তু পঁয়ত্রিশ বছর। অর্থাৎ আমরা এই পূর্বে কিন্তু জানি সরকার কর্তৃক বেসরকারি শিক্ষক নিবন্ধনের প্রবেশ সীমা কিন্তু পঁয়ত্রিশ বছর করা হয়েছিল বা পঁয়ত্রিশ বছর করা আছে, সেটা কিন্তু এখন পর্যন্ত কোনো পরিবর্তন করা হয় না। সুতরাং এটা থেকে আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারবো যে তিরিশ বছর নয় পঁয়ত্রিশ বছরই কিন্তু বর্তমানে প্রচলিত থাকবে। অর্থাৎ সরকার যদি এখন পর্যন্ত কোনো স্পেসিফিকভাবে গেজেট প্রকাশ না করে যে বেসরকারি শিক্ষক নিবন্ধনে যারা আছেন তাদের প্রবেশ সীমা তিরিশ বছর করা হলো, এটা যতক্ষণ না পর্যন্ত কোনো গেজেট দিয়ে না বলছে ততক্ষণ পর্যন্ত কিন্তু পঁয়ত্রিশই থাকবে। অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধনে এমপিও যে নীতিমালা রয়েছে দু হাজার আঠারো সালে, সেই নীতিমালা অনুসারেই কিন্তু প্রবেশ সীমা পঁয়ত্রিশ থাকবে, ঠিক আছে। তো এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। যদি নতুন কোনো প্রজ্ঞাপন বা নতুন কোনো বিধিমালা প্রণয়ন করা হয় যে সেখানে প্রবেশের বয়সসীমা তিরিশ করা হয়েছে, তার পরবর্তীতে আমরা টেনশন করতে পারি, কিন্তু আপাতত প্রবেশের যে বয়সসীমা পঁয়ত্রিশ রয়েছে সেটাই কিন্তু বলবৎ থাকবে, এটাই কিন্তু ধারণা করা যায়। তারপরে যদি আপনাদের অন্য কোনো মতামত থাকে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, বা অন্য কোনো বিষয় সম্পর্কে যদি আপনার ধারণা থাকে তাহলে আপনারা কমেন্ট করতে পারেন, আমি সেই বিষয়ে আপনাদের কনফিউশন দূর করার চেষ্টা করব। তো সকলে ভালো থাকবেন, আর নিউজটা যদি মনে হয় শেয়ার করবেন, আর যারা যারা এখনও চ্যানেলে আমার সাথে যুক্ত আছেন, যারা যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।